ধূমপান মুক্ত প্রজন্ম গঠনের লক্ষ্যে প্রজন্ম ভিত্তিক তামাক নিষেধাজ্ঞা কার্যকর করেছে মালদ্বীপ সরকার। ২০০৭ সালের ১ জানুয়ারির পর জন্ম নেওয়া কেউ আর কোনো ধরনের তামাকজাত পণ্য ক্রয়, বিক্রয় বা ব্যবহার করতে পারবেন না। তবে এই কঠোর আইন ঘিরে তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ বাড়ছে, যা সামাজিক মাধ্যমে নতুন আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে। নিউজিল্যান্ডের পর মালদ্বীপই বিশ্বের দ্বিতীয় দেশ যারা এই ধরনের আইন কার্যকর করছে। শনিবার থেকে কার্যকর হওয়া এই আইন বিলাসবহুল পর্যটন নির্ভর দেশটিতে বিদেশি পর্যটকদের ক্ষেত্রেও প্রযোজ্য। নতুন আইনে তামাকজাত পণ্য বিক্রি বা ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ১৮ বছরের কম বয়সীদের কাছে তামাক বিক্রি করলে বিক্রেতাকে ৫০,০০০ রুপিয়া, প্রায় ৩২০০ মার্কিন ডলার জরিমানা করা হবে। পাশাপাশি ভ্যাপ বা ই-সিগারেট ব্যবহার করলে ৫,০০০ রুপিয়া জরিমানা গুনতে হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এছাড়া ২১ বছরের নিচে কেউ তামাক বিক্রি বা তামাক বাণিজ্য সংক্রান্ত কোনো কার্যক্রমে অংশ নিতে পারবে না। বিজ্ঞাপন, প্রচারণা ও পৃষ্ঠপোষকতা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। সব বয়সের জন্যই ই-সিগারেট ও ভেপের আমদানি, বিক্রি, বিতরণ ও ব্যবহারও বেআইনি ঘোষণা করা হয়েছে। মালদ্বীপের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই আইন জনস্বাস্থ্য সুরক্ষায় ঐতিহাসিক ভূমিকা রাখবে। ধূমপান মুক্ত সমাজ গঠনই সরকারের লক্ষ্য। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু গত বছর যে ধূমপান বিরোধী কর্মসূচি চালু করেছিলেন, নতুন আইনটি তারই ধারাবাহিকতা। তবে তরুণ প্রজন্মের একাংশ এটিকে তাদের ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ হিসেবে দেখছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে MyChoiceMyRight হ্যাশট্যাগে ইতিমধ্যেই অসন্তোষ ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, সরকার স্বাস্থ্য সুরক্ষার নামে ব্যক্তি স্বাধীনতা সীমিত করছে। ধূমপান নিষেধাজ্ঞা ঘিরে তরুণদের মধ্যে ক্ষোভ। বিশেষজ্ঞদের মতে, সোশ্যাল মিডিয়া থেকেই শুরু হতে পারে বিক্ষোভের ঢেউ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশ্বের বিভিন্ন প্রান্তে জেন জি প্রজন্ম সম্প্রতি আন্দোলন ও বিক্ষোভের নেতৃত্ব দিয়েছে। এক আন্তর্জাতিক সমাজবিজ্ঞানী সতর্ক করে বলেন, যখন কোনো প্রজন্মের উপর আচরণগত আইন চাপিয়ে দেওয়া হয়, তখন তা প্রায় সামাজিক প্রতিরোধ জন্ম দেয়। মালদ্বীপে সেটাই হতে পারে। এর আগে নিউজিল্যান্ডেও একই ধরনের প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা চালু করেছিল, কিন্তু কালোবাজারের আশঙ্কায় আইনটি এক বছরের মধ্যেই বাতিল করা হয়। যুক্তরাজ্য ২০০৯ সালের পর জন্ম নেওয়া প্রজন্মের জন্য এমন নিষেধাজ্ঞা বিবেচনা করেছে। তবে মালদ্বীপ সরকার এখনও অনড়। তবু প্রশ্ন থেকেই যাচ্ছে, স্বাস্থ্য রক্ষার এই উদ্যোগ কি তরুণদের স্বাধীনতার সীমা টেনে দিতে যাচ্ছে, নাকি এটা হবে মালদ্বীপের জেন জি প্রজন্মের পরবর্তী আন্দোলনের সূচনা? ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।